ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর ভাজা পোড়ার একটা যোগ, এটার যোগফলটা আমি মিলাইতেই পারি না। ঠান্ডা পড়লেই কেন যেন ভাজা পোড়া খেতে ইচ্ছা করে। আজকে তালের ছোট ছোট বড়া বানিয়ে নিলাম, আর এদিকে আরো মজার মজার খাবার দাবার রান্না করলাম। কি কি রান্না বান্না করলাম পুরো ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরে রান্না বান্না করার জন্য এখানে মুরগির মাংস ভিজিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে কিছুটা পেঁপে কেটে রেখে দিছি। পেঁপে দিয়ে মুরগির মাংস বেশ ভালোই লাগে, গরুর মাংস দিয়ে রান্না করলেও ভালো লাগে। দুই দিন আগে হচ্ছে আপনাদের ভাইয়া বাজার থেকে লতি নিয়ে আসছিল আর কিছু কাঁচা সবজি নিয়ে আসছিল, তো সেখান থেকে লতি বেছে নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ শুটকি দিয়ে রান্না করবো। আর হচ্ছে এই সিজনে সিম নিয়ে আসছে। এই সিজনে বাজারে যে সিমগুলা পাওয়া যায় এগুলা কেন যেন আশ আশ লাগে, তার জন্য ভাবলাম এগুলা দিয়ে আমি আর তরকারি রান্না করবো না, আলু দিয়ে ভাজি করবো। আলু দিয়ে ভাজি করলে সিম ভাজি খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। তো এখানে সিম আলু কেটে নিয়ে নিছি, আর এদিকে লতিটা সেদ্ধ বসাই দিয়েছিলাম। লতি সেদ্ধ করে ভাপ দিয়ে পানি ফেলে দিলে কিন্তু সেই লতিটা গলাতে খুব একটা ধরে না। এখানে হচ্ছে আরেকটা কড়াই বসাই দিলাম, কড়াইয়ের মাঝে কিছুটা পেঁয়াজ আর মরিচ ভেজে নিছি, আর কেটে রাখা যে সিম আলুটা ছিল সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে তারপরে ভাজিটা করে নিব। ভাবছিলাম সিমগুলো হয়তো বা ভাজি করলেও খুব একটা ভালো নাও লাগতে পারে, কিন্তু ভাজি করার পরে দেখি সিমটা বেশ ভালো লাগছে। ভাজির মাঝে হচ্ছে তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলছিলাম, যার জন্য এভাবে কড়াইটা কাত করে রেখে দিলে তেলটা হচ্ছে এক সাইড হয়ে যাবে। আর ভাজিটা এখন হচ্ছে অন্য একটা পাত্রের মাঝে নামিয়ে নিব। তেল সবসময় বেশি হলে আমি এভাবেই হচ্ছে ভাজি থেকে জড়িয়ে ফেলি। আর এখানে হচ্ছে লতিটা রান্না করার জন্য কিছুটা পেঁয়াজ মরিচ ভেজে নিছি, আর হচ্ছে দুইটা শুটকি দিয়ে দিলাম, আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। অনেকে এখন প্রশ্ন করতে পারেন চিংড়ি মাছ দেওয়ার পরেও কেন শুটকি দিলেন? শুটকি আর চিংড়ি মাছ দিয়ে দুইটা একসাথে মিক্স করে রান্না করে খেতে এটার যে একটা সুন্দর গ্রান, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, আর ভালো না লাগলে ইগনোরও করতে পারেন। আমার কাছে এভাবেই রান্না করতে বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে থেতো করে রাখা বেশ খানিকটা পরিমাণ রসুন দিয়ে দিলাম। যেই কোনো শুটকি ভুনা বা কচুর তরকারি, কচুর লতি এসবের মাঝে একটু বেশি করে রসুন থেতো করে দিয়ে দেখবেন, ওইটা খেতেই কিন্তু ভালো লাগে, আবার গলাতেও খুব কম ধরে। এদিকে হচ্ছে মশলার সাথে লতিটাকে ভালো করে কষিয়ে নিছি। খুব একটা সেদ্ধ করতে হবে না, যেহেতু আগে থেকে সেদ্ধ করা আছে। তো এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে তারপরে হচ্ছে নিচে একদম পুরা পুরা লেগে আসলেই হচ্ছে লতিটাকে নামিয়ে নিব। সাথে যদি একটু কাঁঠালের বিচি দেওয়া যেত মনে হয় লতি ভাজিটা খেতে আরো বেশি দারুণ লাগে। এখানে হচ্ছে মুরগির মাংসটা বসাই দিব, যার জন্য এখানে পেঁয়াজ ভেজে নিলাম। আর বাকি যে মশলাগুলো আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সবগুলা মশলা একসাথে দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে হচ্ছে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে কেটে রাখা যে ধুয়ে রাখা মাংসগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আর পেঁপে দিলে যে কোনো মাংসের মাঝে মাংসটা কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যার জন্য মাংস আর পেঁপে একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে হচ্ছে মাংসটা মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা যে পেঁপেগুলো সেগুলো দিয়ে দিলাম। পেঁপের পিসগুলা কিন্তু একটু বড় বড় করে কেটে নিছি। মাংসের তরকারিটা এদিকে বসাই দিয়েছি। মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নিব। আর এদিকে থালাবাটি জমে গেছে বেসিং এ অনেকগুলা, ওগুলা হচ্ছে একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। প্রতিদিন সকালে কিন্তু এক বেসিং ভর্তি থালাবাটি থাকে, সেগুলো পরিষ্কার করে নেওয়ার পর রান্না শেষে হচ্ছে এক বেসিন থালাবাটি জমে যায়, সেগুলো হচ্ছে আবার পরিষ্কার করে নিলাম। আর এদিকে মাংস তরকারিটা হচ্ছে ভালো করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে একটু ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি একটু বেশি করে দিয়ে দিছি। পেঁপে দিয়ে রান্না করলে ঝোলটা একটু পাতলা পাতলা করে রাখলেই খেতে বেশি ভালো লাগে। এদিকে রান্নাটা হয়ে গেছে। উপরে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিছি। না কয়েকদিন ধরে বৃষ্টি হইতেছে আর থামতেছে, আর এদিকে সকাল থেকেই হচ্ছে বৃষ্টি পড়তেছিল, তাই একটু ভাজা পোড়া খেতে ইচ্ছা করতেছিল। তাই বিকেল বেলা এদিকে হচ্ছে ঘরে একটা তাল ছিল, রাইসার পাপা বলতেছিল তালের বোড়া ভাজতে, আর আমিও ঝটপট চলে এসেছি রান্নাঘরে তালের বোড়া ভাজার জন্য। এভাবে বোড়াটা আমার কাছে এত বেশি ভালো লাগে। এখানে কিন্তু তালের বোড়া বানানোর পুরো রেসিপিটা আমি শেয়ার করি না, যদি কেউ পুরো রেসিপিটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে হচ্ছে বোড়াটা আমি আরো একটু লাল লাল করে ভেজে নেব। এই যে অনেকটা লাল লাল হয়ে আসছে। সবগুলা বোড়াই হচ্ছে এখন প্লেটের মাঝে নামিয়ে নিব। আরো কিছুটা রয়ে গেছে, সেগুলো হচ্ছে তেলের উপর এখন ছোট ছোট করে দিয়ে দিব। সবগুলা বোড়া একেবারে এখন ভেজে ফেলবো। ছোটবেলাতে যে জিনিসটা সবচাইতে বেশি খাওয়া হতো সেটা হচ্ছে চানাচুর দিয়ে মুড়ি মাখা, আর হচ্ছে চাউল ভেজে চানাচুর দিয়ে মাখা। এই জিনিসগুলো খেতে এত বেশি ভালো লাগতো। সব বোনেরা ভাইয়েরা সবাই একসাথে থাকতাম, একসাথে খাওয়া, একসাথে বসে আড্ডা দেওয়া, অনেকটা সময় পার করা, এই জিনিসগুলো এখন আর খুঁজে পাওয়া যায় না। যাই হোক, এখানে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আর এদিকে আমি বোড়াগুলা ভেজে নিতেছি। বৃষ্টি আসলেই হচ্ছে গাছগুলা এত সুন্দর সতেজ হয়ে যায়, গাছের প্রতিটা পাতা গাছ মনে হয় যেন একদম তাজা হয়ে যায়। আর এদিকে তালের বোড়াগুলা হচ্ছে সব ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি কিছুটা কালো জিরাও দিয়ে দিয়েছিলাম, আর কিছুটা ছবিও তুলে নিলাম। এখন হচ্ছে একসাথে বসে সবাই খাওয়া দাওয়া করে নিব, মানে বৃষ্টির মাঝে গল্প করব আর খাবো। সত্যি বলতে এই বোড়াগুলা এতই মজাদার হয়েছে আর এতটা সফট হয়েছে, রাইসার পাপা রাইসার সবাই অনেক বেশি পছন্দ করছে। আর আজকে দুপুরে রান্না বান্না, তালের বোড়া ভাজা এগুলা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।